কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমি ছোট আপুর একদিন রাস্তায় দেখছি।
হ্যাঁ,
শুনছো? ওরে বলে রাস্তায় দেখছে, তার মানে বিথি এই এলাকাতেই আছে। এই তুই বিথির সঙ্গে কথা বলার চেষ্টা করিস নাই?
কথা বলতে চাইছিলাম। আমি ছোট আপুর কাছে গেছি, কিন্তু ছোট আপু আমার দেখাও না দেখার ভান করে পালাইছে।
এই নুপুর দাঁড়াও, এই নুপুর দাঁড়াও, দাঁড়াও কইতেছি। নুপুর, নুপুর।
এই ম্যান, আপনি সরে যান। আপনি আবার আমার পথ আটকাতেছেন কেন?
কারণ তোমার সাথে আমার কথা আছে।
মানে দেখতে তো অরিজিনালের মতো ছিল, অরিজিনাল পিস্তলের মতো না, শব্দটাও তো অরিজিনালের মতো হয়েছে। এখন আমার মাথায় এই নাজমুল ভাই, আপনি ব্যাপারটা একটু খোলসা করে বলেন না ভাই, কি ঘটনা ঘটছে?
আমি আমি কিছুই জানি না।
আপনারা এখানে বুঝতেছেন না, সে হলো গিয়া পীর বাবা।
দেখেছো মানুষ কত বোকা, কত সহজে একজনকে মহান জাদুকর পীর বানিয়ে দিচ্ছে।
এগুলো সব আপনি করতেছেন? আপনি এগুলো কি শুরু করছেন ভাই?
আরে আমি তো মজা নিচ্ছি, কিন্তু সৃষ্টির সেরা জীব মানুষ এত বোকা হবে কেন?
বোকা তো আমিও হয়ে গেছি। আমার মাথায় ঢুকতেছে না এই যে একটা খেলনা পিস্তল, এইখান থেকে কিভাবে অরিজিনাল পিস্তলের আওয়াজ বের হয়?
আওয়াজটা আমি মুখ দিয়ে করেছি,
কিন্তু মানুষের পক্ষে তো এই শব্দ মুখ দিয়ে বের করা সম্ভব না।
আমি তো মানুষ না। আওয়াজটাকে আরেকবার করে দেখাবো?
ভাই আর করেন না, আপনি এবার থামেন, অনেক ঝামেলা করছেন।
এই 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 ফুল কি তুমি কারে ধমক দিতেছো?
আরে সে তো আপনার তোমরা বিশ্বাস করে না, অথচ সমস্ত ঘটনা তো চোখের সামনেই ঘটলো।
ভাই এখানে আফলাতুন বলে কেউ নাই, কিচ্ছু নাই।
আবার কি বলে শুনেন,
এই যে দেখেন দেখেন অবস্থাটা দেখেন, ফুলের অবস্থাটা। এই নাজমুল ভাই, আপনি ফুলকে একটু বুঝায়া বলেন, এই যে গুলির শব্দটা কিভাবে হলো। ও তো আফলাতুনকে বিশ্বাস করেন, ওরা একটু বুঝায় বলেন।
আমি কিভাবে বলবো, আমি তো অজ্ঞান হয়ে গেছিলাম।
নাজমুল ভাই কিভাবে বলবে? আফলাতুন বলে তো এখানে কিচ্ছু নাই।
আফলাতুন যদি থাকতো তাইলে সে বলতে পারতো, কিন্তু এইখানে কিছু একটা আছে।
দেখো, আমার কথা আবার বলতে যেও না, তুমি কিন্তু নতুন করে ঝামেলায় পড়ে যাবে।
ভাই আপনি চুপ করেন তো।
সে আবার কারে ধমক দিতেছে?
গেছে, মাথাটা আসলেই গেছে। কি নাজমুল ভাই দেখেন অবস্থাটা কি?
আমারও ওরকমই মনে হয়, আসলে আমি ঠিক বুঝতে পারতেছি না।
বোঝার কিছু নাই তো, ওর মাথা খারাপ হয়ে গেছে।
ভাই আমার মাথা খারাপ হয় নাই, আমার মাথা ঠিকই আছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Aflatun বলে এখানে কিচ্ছু নাই, থাকলে তো নাজমুল ভাই বলতে পারতো। তবে এইখানে একজন আছে, সেই এইগুলা করতেছে।
বুঝতে পারছেন তো আপনারা সবাই? হ্যাঁ, আমাদের ফুলবাবু, হ্যাঁ, নাজমুল ভাইয়ের মতো পীর হওয়ার খায়েশ হয়েছে।
আরে বাবা রে, এত সস্তা খায় শৈলী তোর হবে না, সেটা এই ফুল রে কে বুঝাবে? হ্যাঁ, আরে বাবা তকদির লাগে, তকদির, যেটা নাজমুল ভাইয়ের আছে, তোমার না হবে না।
ভাই আপনারা বিশ্বাস করেন, আমার সাথে যে আছে সে মুখ দিয়ে এই শব্দগুলা করছে। আচ্ছা আপনারা আমার কথাটা শোনেন, তার নাম হচ্ছে বাহার। বার ভাই আপনি শব্দটা করলেই তো প্রমাণ হয়ে যায়।
তুমি এইভাবে নিজেকে আর ছোট করো না ফুল, ওদের এই হাসাহাসি আমার সহ্য হচ্ছে না।
বার ভাই আপনি শব্দটা করেন তাইলেই তো হয়ে গেল। বার ভাই, ভাই আপনি একবার শব্দটা করলেই তো প্রমাণ হয়ে যায়। বার ভাই
দেখেন দেখেন অবস্থাটা দেখেন, মানে পাগলের অবস্থা দেখেন, হাওয়ার সাথে কথা বলতে বলতে হাঁটতেছে।
আরে ও তো এরকমই।
আরে মাথা খারাপ হলে এরকমই হয়। যাই কোন ভাই, ব্যাপক বিনোদন পাইলাম।
মানে পাগলের চূড়ান্ত।
নূপুর, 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 নূপুর,
তোফা,
নূপুর,
এই তোফা,
নূপুর,
তোফা তুই এখানে কি করতেছিস?
হ্যাঁ নূপুর,
তোফা, নূপুর কি মরে গেছে? আমি তো এখানে নূপুরে দেখতে পাইতেছি না, তোফা দেখতে পাইতেছে। আর ভাই ঘটনা কি,
ফুল রে, ফুল রে, আমার নূপুর।
মরে গেছে?
ও আমার কাছে পড়ে গেছে ফুল রে। নূপুরের বিয়ে হয়ে যেতেছে, ও এটা কেমনে করতে পারতেছে বন্ধু? এটা মানতে পারতেছি না। আমার আর অনেক কষ্ট হইতেছে রে বন্ধু, অনেক কষ্ট হইতেছে।
নূপুরের বিয়ে হয়ে গেছে? তুই না কইলি এই হোস্টেলেই ও থাকে।
হ, এখন এই হোস্টেলে থাকে, কিন্তু কোশিশ পর আসাদের লগর বিয়ে হয়ে যাবো বন্ধু।
আসাদকে?
আজ এক হারামজাদা।
চলো আমরা নূপুরের সাথে গিয়ে কথা বলি।
চল আমরা নূপুরের সাথে গিয়ে কথা বলি, এখনই চল।
না, আমি নূপুরের লগে কথা কব না। আমার জীবনে নূপুর নামের কেউ নাই, নূপুর টুপুর সব বাদ।
এটাই ভালো, নূপুর নূপুর করে তোর মাথা খারাপ হয়ে গেছে। খুব ভালো হয়েছে, যে চলে গেছে তারে নিয়ে আর ভাবার দরকার নেই।
ও আমি আমি নূপুরে ভুলে যাবো।
এখন চল নিচে যেয়ে ঘুমাবি, আমি বারান্দায় বিছানা করছি।
তুই জাগা বন্ধু, আমি তো এখানে থাকি। হ্যাঁ, আমি পরে যাবো না, যা।
না না, তুই ছাদে একলা থাকলে যাতা করে ফেলতে পারিস, লাগবে না, তুই চল আমার লগে।
আরে না, তুই কি মনে করছস আমি নূপুরের লেগে জান দিয়া দিব? না, আমি যতদিন মরুম না, যতদিন পর্যন্ত নূপুর না আইসা আমার কাছে ক্ষমা চাইবো, যতদিন পর্যন্ত ও না বুঝবো যে আমি ওর কত ভালোবাসি, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমার কাছে এসে না কইব যে সে ওরে ভালোবাসে। তুই জাগা।
এইটা ঠিক আছে, তাহলে চল ঘুমাই।
না রে বন্ধু, ঘরের ভিতরে গেলে আর কেন যেন দম বন্ধ লাগে। বন্ধু, আমি ঠিক খোলা আকাশের নিচে থাকি, একটু হাওয়া খাই, মনটা ভালো করার চেষ্টা করি। তুই জাগা, যা যা।
সত্যি কইতেছিস? কোনো ঝামেলা করবি না তো?
আমার এত সাহস নাই রে ফুল, চুরি দেখলে আমার জ্বর আসে। ছাদের কিনারে যখন যাই তখন আমার ডর লাগে। আমি কিছু করুম না, আমি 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 এখানেই বসে থাকুম। তুই জাগা বন্ধু, যা।
তুমি চিন্তা করো না তো, আমি ওর সাথে আছি। ও কিচ্ছুই করতে পারবে না, শুধু কান্না ছাড়া।
দোস্ত তুই থাক, আমি নিচে যাই ঘুমাইতে, কিন্তু মনে রাখিস আমি কিন্তু তোর সাথেই আছি। ওই ওই হইছে হইছে হইছে, কান্দিস না কান্দিস না ভাই, আমার ভাই ভালো, কান্দিস না।
দোস্ত, তুই আমার জীবনের সেরা দোস্ত, একমাত্র দোস্ত।
ওই ভাই আর কান্দিস না কান্দিস না, কান্না বন্ধ কর তো। কান্দিছিস তুই নুপুরের জন্য ফ্যাফা ফ্যাফা করে, কান্না বন্ধ কর।
যা নিজে যায় ঘুমা, যা।
ঠিক আছে।
আমি ঠিক আছি, যা।
টগর, টগর, আরে এই ছোট ভাই, এই কেমন আছো? কেমন আছো তুমি?
ভাই আপনি খামাখা আমার পিছনে লাগছেন কেন? আমি তো আপনার পোলা পানির লগে কোনো পাঙ্গা লই নাই, উল্টা ওরা আমার লগে পাঙ্গা লইতে আসছে। আমি ওরা কিচ্ছু না কইয়া চুপচাপ পঞ্চগড় থেকে ঢাকা চলে আসছি।
খুব ভালো করেছো। ওরা তো অশিক্ষিত বেয়াদব পোলাপান। তোমার বাবা ওদের কাছে তোমার জন্য টাকা পাঠাইছে জানো, তারপরও তোমার নামে উল্টাপাল্টা কথা কয়।
আব্বা টাকা পাঠিয়েছে মানে? কিসের টাকা?
আর বললো না, ওরা তোমার নামে ভুলভাল ইনফরমেশন দিয়ে চাচার কাছে টাকা দাবি করছিল। চাচা মানে তোমার আব্বা। চাচা তখন আমার আসনে বসা। আহারে, চাচার চোখে মুখে সে কি করুণ মায়া, তুমি যদি দেখতারে ভাই। আমার হাতে টাকা দিয়ে বললো, ফাপড় আমার পোলাটারে দেখে রাখিস। বাপ এরেই কয় বাপ, সন্তানের জন্য কি যে মায়া রে ভাই।
আপনি কি টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন?
অবশ্যই করব। তুমি হইলে আমার উস্তাদ ফুলের ভাই, তোমার জন্য করব না তো কার জন্য করব?
ফুল ভাই আপনার ওস্তাদ নাকি?
তার দোয়াতেই তো আজকে আমি মানুষের মতো মানুষ হইতে পারছি। শুধু মানুষ না, পাওয়ার চলে আসছে আমার হাতে।
কিসের পাওয়ার ভাই?
বিল্লাল ভাই তো গন আউট। তার বোনের লগে তো তোমার ইয়ে আছে, ইয়ে কিছু বলে নাই তোমার সে?
হ বলছে উনি একটা মামলায় নাকি পলাতক।
আরে এ তো যে সে মামলা না, মার্ডার কেস, মার্ডার কেস, খুনের মামলা। পাপ বাপরেও ছাড়ে না। এতদিন এলাকার মানুষের কম জ্বালাইছে, তোমার লগে কম খারাপ ব্যবহার করছে, কি করে নাই তোমার সাথে? আমি তো তখন কিছু কইতে পারি নাই, ছোট ছিলাম।
এখন কিন্তু ভাই এখন আর সেই সমস্যা নাই, পুরো এলাকার ক্ষমতা এখন আমার হাতে। আর বাবার দোয়া থাকলে কয়দিনের মধ্যে ডনও হয়ে যায়।
বাবাকে ভাই?
আছে একজন, তোমার একদিন আমি বাবার কাছে সাথে করে নিয়ে যাব। শোনো, আমাগো দলটারে একদম নতুন করে সাজাইতেছি। বুইড়া যেগুলো ছিল খাটাস, এগুলো সব বাদ, তোমাগো মতো ইয়াং পোলাপান নিয়ে দলটা সাজাবো। কি থাকবা তোমার সাথে?
না ভাই, আগে পড়াশোনাটা করতে চাই।
পড়াশোনা তো করবাই, পড়াশোনার পাশাপাশি আমার সাথেও থাকলা। ও, তোমার না একটা বাইকের শখ, বাইকের ব্যবস্থা আমি করবো, কারণ চাচা যে তোমার কোনোদিনও বাইক কিনে দেবো না, এটা আমিও যেমন জানি তুমিও জানো।
ভাই সে আশা আমি কবে ছাইড়া দিছি।
একদম হতাশ হইবা না ছোট ভাই, বড় ভাই হিসেবে তোমার একটা বাইক কিনে দেওয়া তো আমার দায়িত্ব নাকি? পাওয়ার যখন পাইছি তোমার লাগে তো কাম করবোই, কি কও?
ভাই ইলেকশন করবেন নাকি?
ইলেকশন তো আমার করতে হবে না, এলাকার মানুষজনই আমার টাইনা উঠাইবো। এর লাগে তো সব ক্ষমতা দিয়ে এলাকার মানুষজনের সেবা করতেছি। শোনো ছোট ভাই, তোমার যদি কখনো কোনো ধরনের অসুবিধা হয় সোজা আমার কাছে চলে আসবা। হুম, চা খাওয়া একটু?
জি না, বাসার দিকে যাই,
যাও যাও। শোনো, বাসায় কিন্তু ভালো পোলা হয়ে থাকতে হবে, হ্যাঁ একদম ভালো পোলাপান হয়ে থাকা লাগবে, কারণ তোমাকে মতো ভালো পোলাপানই তো আমার দরকার। ঠিক আছে, যাও যাও যাও।
চেষ্টা করব।
চাচা জানা সালাম দিও আমার।
এই আম্মিয়াও, এদিকে আহো,
জি
গাড়ি তোড়ো, তোমার নিয়ে এক জায়গায় যামু।
কেন, কোথায় যাব আমি?
কোথায়? হেইয়া বললে তুমি যাইবা, আর না বললে কি তুমি যাইবা না?
না তা না, এখন আপনার সাথে কোথায় যাব?
মোর একটা হেল্প করতে হইবে বুঝছো। মেসে তোমারে খুঁজা না পায় আমি তো টেনশনে পড়ে গেছিলাম, হায় হায় কারে নিয়ে আমি হাজির করুম। এরপর আর কি, আল্লাহর নাম নিয়ে রাস্তায় তোমার খুঁজতে বেরিয়ে গেছি। কপালে থাকলে ঠেকায় কে, তোমার পায়ে গেছি। তাড়াতাড়ি হেলমেট পরো তো, হেলমেট পরো।
হেল্প?
কেন তুমি কাউরে হেল্প করো না? মানুষের তো দেখি সাইদা সাইদা যায় হেল্প করতে থাকো, আর মুই একটা কামের কথা কইছি সেটা তুমি করবা না। মুই যদি তোমার বোন হইতাম তাইলে কি তুই মোরে হেল্প করতা না?
না অবশ্যই হেল্প করব, কিন্তু তার জন্য কি বাইকে উঠতে হবে?
হ, কারণ তোমার লইয়া মুই এক জায়গায় যামু।
ঠিক আছে, আপনি আগান, আমি আপনার পিছনে পিছনে একটা রিক্সা নিয়ে আসতেছি।
কেন মোর বাইকের পিছনে উঠতে তোমার কি শরম করে?
না মানে একটু।
আর একটাও কথা কইবা না, জলদি উঠো। এ নাও হেলমেট পরো।
হুম করো, এই যে খুইলা দিতেছি আমি, এই যে পরে দিমু। ওড়ো, আরে ওড়ো না, উঠছো? ওই কি যামু? ওকে।
আচ্ছা, ফুলের যে মাথা নষ্ট হয়ে গেছে এটা মানলাম, কিন্তু নাজমুল ভাই আপনি যে মনে মনে ফুলের পক্ষেই আছেন এটা তো ঠিক।
হুম, ফুল যে বলে আফলাতুন বলে কেউ নাই, এই বিষয়ে তো আপনার কোনো প্রতিবাদ কোনোদিন শুনলাম না।
জিজ্ঞেস করলে বলে আমি কিছু জানি না।
ডায়নামিক উত্তর, ডায়নামিক। কিন্তু এই ধরনের উত্তর এখানে চলবে না। আপনাকে পরিষ্কারভাবে বলতে হবে যে আফলাতুন আছে কি নাই।
একদম ঠিক, এইসব ভুজুং বাজুং বুঝতে লাভ হবে না, একদম পরিষ্কার করে কথা বলতে হবে। আফলাতুন যদি আপনার উপর ভর করেই থাকে তাহলে তো আফলাতুনের সাথে আপনার বহুত কথাবার্তা হয়, আপনি তারা চিনেন, দেখেন কি কথাবার্তা হয়। আফলাতুন আপনাকে যে কথা বলে আপনি সেইটা করেন, নাকি আফলাতুনের যা ইচ্ছা আপনাকে দিয়ে সেইটা করায়, কোনটা?
আহা কাকন ভাই, এত প্রশ্ন একসাথে করলে তো হবে না, একটা একটা করে প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একটা একটা প্রশ্ন হবে, একটা একটাই প্রশ্ন করবো, আপনি রেডি থাকেন, ঠিক আছে? আফলাতুন যদি তার মধ্যে থেকে থাকে তাহলে আফলাতুন অবশ্যই এটার উত্তর দিবে।
ভাই একটা সত্যি কথা বলি, আমার ভিতরে আসলে
এ কি এরকম ঝাঁকি দিয়ে থামে গেলেন কেন? যেটা বলতেছিলেন সেটা বলেন।
হ্যাঁ বলেন, আপনারা বলতেছিলেন যে আপনার ভেতরে কোনো পাওয়ার নেই, তাই তো?
এরকম কথা তো আমি বলিনি। আমি বলেছিলাম আমার ভিতরে কেউ থাকতেও পারে।
এই এই হঠাৎ করে ভয়েস চেঞ্জ হয়ে গেল কেন? মানে আপনি গলা চেঞ্জ করে কথা বলতেছেন কেন?
আফলাতুন তো মেয়ে, আফলাতুন কি ছেলেদের গলায় কথা বলবে?
কি বলেন? মানে আপনি মেয়ে? কই এর আগে তো আপনি কখনো এভাবে কখনো কথা বলেন নাই। হ্যাঁ, আপনি যে আমাদের কাছে এতবার খাবার চাইছেন, কখনো তো আপনার গলা এরকম হয় নাই।
আপনারা প্রমাণ চেয়েছেন বলেই তো আমি নিজের গলায় কথা বলছি।
তার মানে কি আপনি আফলাতুন?
আমি হয়তো মেয়েদের মতো কথা বলতে পারি, তাই বলে কি মেয়ে হয়ে গেলাম নাকি? হ্যাঁ
গলার স্বর পাল্টায়া আপনি আজকে পার পাবেন না, আজকে ধরছি আপনারে।
তার মানে আপনারা আমাকে বিশ্বাস করছেন না?
না
না।
আপনারা বলেন না কি করলে আপনারা বিশ্বাস করবেন, আমি সেটা এখনই করে দেখাচ্ছি।
নাজমুল ভাই চ্যালেঞ্জ নিয়ে নিছে। কাকন ভাই এবার বলেন।
ওকে ফাইন, চ্যালেঞ্জ যেহেতু নিছেন, আপনি এমন একটা জিনিস আমার এখানে এখন হাজির করবেন যেটা অনেক আগে আমি মনে করেন আমার কাছে এখন নাই, আমার কাছে নাই, অনেক আগে থেকে নাই, এবং সেই জিনিসটা আমার একান্ত ব্যক্তিগত, খুব প্রাইভেট, সেরকম একটা জিনিস আপনি বের করেন, দেখি আপনার আফলাতুন কেমনে কি করেন। এই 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 আন্ডারওয়্যারটা আপনি কোথায় পেলেন? এটা তো আমার।
কাকন ভাই, আমার ধারণা যে এইটা উনি লুকায় রাখছিল, এখন টান দিয়ে নিয়ে আসছে।
আরে রবে ভাই, এটা না, আমার কথাটা শেষ করতে দেন। আরে এই আন্ডারওয়্যার এটা আমার, এবং এটা বহুত আগে আমি ফেলা দিছি।
কি বলেন?
কি বলবো, তাও তাও এটা ফলাইছি কোথায় জানেন আপনি? আমি গ্রামে ফেলাই আসছি, ঢাকাতেও না।
তুমি রান্না করবে না সেইটা বলো, শুধু শুধু কান্তারের দোষারোপ করতেছো।
আমি রান্না করব কেমনে? রান্না করার কোনো উপায় আছে আমার? আরে এই যে ব্যবসাটা ধরছি, ব্যবসাটা তো দাঁড় করাইতে হবে, তাই না?
তুমি যেরকম সিরিয়াস তাতে মনে হইতেছে ব্যবসা সত্যি সত্যি হইতেছে।
হ্যাঁ, কেন দেখিস নাই কি একটা ঘটনা ঘটে গেল? মানে একটা খেলনা পিস্তলের থেকে সত্যিকারের গুলির আওয়াজ। এই ঘটনা যদি মানুষজন জানে তাহলে সব তো একদম অস্থির হয়ে যাবে।
কিন্তু ভাই, কাকন ভাই সে তো নাজমুল ভাইরে চ্যালেঞ্জ দিছে, নতুন করে সে আফলাতুনের কারিশমা দেখতে চায়।
নাজমুল কি দেখাইতে পারে না কিছু?
<laughs> পারে নাই আবার। এই যে ভাই।
ধরো মিয়া।